আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার চাকরি হবে এবং এখানে কি বলা আছে দেখেন, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সংক্ষেপে যাকে বলে এমজিআই এর অঙ্গ প্রতিষ্ঠান তানভীর ফুড লিমিটেডের অধীনে বগুড়ায় অবস্থিত Auto Rice and Rice Bran Oil Mills এর নিম্নবর্ণিত পদসমূহ উৎসাহী, দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিদের তারা জরুরি ভিত্তিতে নিয়োগ প্রদান করবে। এখানে পদের নাম হলো অপারেটর বা সহকারী operator, preparation plant, extraction plant, packing plant এবং অয়েল রিফাইনিং প্লান্ট। এই পদে তারা লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, ন্যূনতম এইচএসসি পাস। অপারেটর অপারেটর যারা আছে তাদের ক্ষেত্রে বয়স চার থেকে শিক্ষা চার থেকে পাঁচ বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং সহ অপারেটর যারা আছে তাদের এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদ সেটা হলো ব্র্যান্ড রিসিপ্ট সুপারভাইজার, এখানে আপনার ন্যূনতম বিএ পাস এবং তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ডেলিভারি সুপারভাইজার, ডেলিভারি বিভাগে এখানে আপনার বিএ পাস এবং তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই তিনটি পদের জন্য আপনার সাক্ষাৎকার তিন, চার, পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা এই সময় আপনার সাক্ষাৎকার করতে হবে। এবং এরপরে রাইস প্লান্টে আপনার অপারেটর, সহকারী operator, milling, packaging, silo, pre cleaning এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং অপারেটর পদের ক্ষেত্রে তিন চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং সহ অপারেটর পদের জন্য এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং মেকানিক্যাল বিভাগে ফিটার বা জুনিয়র ফিটার এবং উচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং তিন থেকে চার বছরের অভিজ্ঞতা এবং জুনিয়র ফিটারে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ওয়েল্ডার ন্যূনতম এসএসসি পাস এবং দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই যে পদগুলো আছে প্রোডাকশন বিভাগ, এই যে পদগুলো, এই পদ পদগুলোর আপনার সাক্ষাৎকারের তারিখ ছয় এবং সাতই সেপ্টেম্বর শুক্র শনি সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত এই সময় আপনি সাক্ষাৎকার করবেন। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে এখানে কী বলা আছে, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং আবেদনের পদ্ধতি অভিজ্ঞ ও আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট রঙিন ছবি, সদ্য তোলা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ সশরীরে সরাসরি সাক্ষাৎকার তানভীর ফুড লিমিটেড এর উটু rice and rice bran oil mills, fresh depot, Manikchak, দ্বিতীয় বাইপাস, মাটিডালি, বগুড়ায় উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করতেছে। এবং আপনারা জরুরি সন্ধানে আপনাদেরকে এখানে একটা ফোন নাম্বার দিয়েছে, আপনারা যদি মনে করেন যে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে সাক্ষাৎকার করবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আপনারা উপস্থিত হবেন। আর প্রতিদিনের আপনারা আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।